Hi everyone, welcome to my channel goniter Golpo। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি যে ইনভার্সের যে থিওরেম নিয়ে আলোচনা করছিলাম, আজকে দেখো এখানে নতুন তিনটে থিওরেম নিয়েছি। এই থিওরেম তিনটি তোমরা যদি মনে রাখতে পারো অঙ্কগুলি খুব সহজেই হয়ে যাবে। আর যদি না মনে রাখতে পারো সেক্ষেত্রেও আমি একটা টিপস দেবো, সেটিও তোমরা ফলো করতে পারো। তো চলো আগে তিনটে থিওরেম দেখে নিই কি আছে স্টেটমেন্ট, তারপরে প্রুফগুলো এক এক করে আসবে। তো চলো দেখো, প্রথম যে থিওরেমটি আমি এখানে রেখেছি, sine inverse x equal to, আমি কিছু ট্রান্সফরমেশন দেখেছি, cosec inverse 1 by x, cos inverse root over 1 minus x square, sec inverse 1 by root over 1 minus x square, tan inverse x by root over 1 minus x square এবং cot inverse root over 1 minus x square by x। অবশ্যই এখানে x এর ভ্যালু 0 থেকে 1 এর মধ্যে restricted, R x not equal to 0 as well as x not equal to 1। যেহেতু এখানে সবগুলো ট্রান্সফরমেশন আছে, তাহলে আমাদের এই রিকোয়ারমেন্টটা অবশ্যই। হ্যাঁ, এক্সট্রিম পয়েন্টে আমার কিছু কিছু জায়গায় যেমন x 0 হলে এটা ইনভ্যালিড হয়ে পড়বে, x 1 হলে tan invalid হয়ে পড়বে, তো সেক্ষেত্রে আমরা এগুলো আমরা নিতে পারবো না। তো এই যে অঙ্কগুলো বা সরি এই যে থিওরেমগুলো, এগুলো আমরা কিভাবে প্রুভ করতে পারি দেখো। প্রথমে আমি একের দাগের প্রুফটাই আসছি, যে প্রুফ দেখো বলছে কি, আমি সাইন ইনভার্স এক্স সমান সমান ধরে নিই, sine inverse x equal to আমি থিটা ধরে নিই, ঠিক আছে। দেখো এখানে এক্সটা বলেছে কত, 0 থেকে 1 এর মধ্যে, 0 লেস এক্স লেস 1, তাহলে ইমপ্লাই করবে কি, তাহলে এখানে থিটাটা 0 থেকে পাই বাই 2 এর মধ্যে বিলং করবে। তো দেখো আমি প্রথম পাদের অ্যাঙ্গেলটি নিয়েই এই থিওরেমটি করছি, এটা জাস্ট থিওরিটিক্যালি, এটা নিয়ে তোমাদের ভাবনা চিন্তা এই মুহূর্তে না করলেও চলবে। তো আমি এখান থেকে দেখি, তো এখান থেকে আমি কি আসে, আমি সাইনটাকে ও পিঠে পাঠাই, তাহলে সাইন থিটা ইকুয়াল টু কি পাচ্ছি, সাইন থিটা ইকুয়াল টু কি পাচ্ছি, sorry sine theta equal to x পাবো, ঠিক আছে। আচ্ছা সাইন থিটা এক্স মানে সাইন থিটা অনন্য কত বলো, এখান থেকে আমি cosec theta equal to 1 by x পাচ্ছি, এটা তো তোমরা জানো। আচ্ছা cos থিটার ভ্যালুটা কি, cos theta মানে root over 1 minus x square। আচ্ছা tan theta মানে কত দেখো, Tan theta মানে আমরা জানি যে সাইন থিটা বাই কি cos theta, তাই না? তো সাইন থিটার ভ্যালু x এবং cos থিটার ভ্যালু হচ্ছে রুট ওভার, তাহলে x by root over 1 minus x square হলো। এবার cot theta কি হবে, জাস্ট এটা উল্টে যাবে, এখান থেকে আমরা cot theta কি লিখতে পারি, ওটা উল্টে root over 1 minus x square by x। দেখো সাইন cos tan cosec ও সেক করা হয়নি, তাই না? তো দেখো cos থিটার রেসিপ্রোকাল, এখানে cos থিটার ভ্যালু পেয়ে গেছি, তাহলে sec থিটাও কি পাবো, 1 by root over 1 minus x square। তো আমার এইটা থেকে আমি পাঁচটা জায়গায় পরিবর্তন করে নিলাম, তাই না, এইটা থেকে। তাহলে দেখো এইবার আমি যদি প্রত্যেকটা জায়গায় থিটার ভ্যালু বের করি, তো দেখো এখানে cosec theta equal to x, তাহলে এইটা থেকে আমি কি লিখতে পারি, cosec theta equal to x এর জায়গায় দেখো এটা থেকে আমি কি লিখতে পারি, থিটা ইকুয়াল টু কি হচ্ছে না cosec inverse 1 by x, দেখো এটা লিখতে পারি। tan theta equal to এটা অর্থাৎ theta equal to tan inverse x by এটা। আচ্ছা sec theta equal to এটা, এখান থেকে আমি কি লিখতে পারি, theta equal to sec inverse 1 by root over 1 minus x হলো। cot theta এখান থেকে আমি কি লিখতে পারি, theta equal to cot inverse root over 1 minus x square by x। তাহলে দেখো চারটে হয়েছে। এখান থেকে আমরা cos theta equal to কি লিখতে পারি, 1 minus root over 1 minus, তাহলে থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারি cos inverse root over 1 minus x square লিখতে পারি। তাহলে 1 2 3 4 5 সবগুলোই দেখো থিটার ভ্যালু, তাই না? কিন্তু আমি থিটা ইকুয়াল টু কি ধরেছিলাম, সাইন ইনভার্স এক্স ধরেছিলাম, তাই না? দেখো তাহলে আমি সুতরাং কি লিখতে পারি যে এই সবগুলো থিটার ভ্যালু ইকুয়াল, তাহলে দেখো এইগুলো সব ইকুয়াল লিখলে প্রত্যেকটাই মিলে যাচ্ছে। দেখো এই যে কোসেক কোথায় লিখেছি ফার্স্টে, দেখো cosec inverse 1 by x আছে, কোসেক ইনভার্স 1 বাই x। তারপরে কি আছে cos inverse, দেখো cos inverse root over 1 minus x আছে। তারপরে দেখো sec inverse, sec ইনভার্সটা এখানে করেছি 1 by root over 1 minus x square. তারপরে কি করেছি tan inverse, দেখো tan inverse এখানে লেখা আছে x বাই রুট ওভার। তারপরে cot inverse, দেখো cot inverse এখানে লেখা আছে। তো এইভাবে আমাদের প্রথম ফর্মুলাটি হয়ে গেল। দ্বিতীয়টি সেম cos inverse দেওয়া রয়েছে, তাহলে সেখান থেকে ট্রান্সফরমেশন হবে। তাহলে দ্বিতীয়টি তাহলে তোমাদের দেখাই, প্রুভ করার চেষ্টা করি। তাহলে এখানেও আমি অ্যাঙ্গেলগুলো আর লিখছি না, শুধু ক্যালকুলেশনটা আমি দেখাচ্ছি তোমাদের যেটুকু দরকার, এই এখান থেকে কি কি আসতে পারে। তো দেখো এখানে আমার দেয়া যে দ্বিতীয়টা আমি ধরে নিচ্ছি যে ধরি cos inverse x equal to কি থিটা, তাহলে এখান থেকে আমি কি পাই? cos theta equal to কি পাই? x পাই। তাহলে এখান থেকে আমি কি পাই? Sin theta equal to root over 1 minus x, ঠিক আছে। sin by cos tan করলে কি হয়? Root over 1 minus x square by x হলো। তাহলে sin cos থেকে cos পেলাম, sin পেলাম, tan পেলাম। এবার sec, sec মানে cos উল্টো, তাহলে sec theta equal to কি পাবো বলো? 1 বাই x। আচ্ছা, cot মানে কি পাবো? tan উল্টো, x by root over 1 minus x হলো। তাহলে দেখো 1 2 3 4। এবার কোসেক, কোসেক মানে সাইনের উল্টো, সাইনটা কি ছিল এটা, তাহলে 1 by root over 1 minus x। দেখো পাঁচটা পেয়েছি, 1 2 3 4 5। তো এই পাঁচটাই দেখো ইনভার্স দিয়ে লিখি, তার মানে এখান থেকে আমরা পাবো কি থিটা ইকুয়াল টু কি পাচ্ছি না সাইন ইনভার্স একটা পেলাম, এখান থেকে থিটা ইকুয়াল টু কি পাচ্ছি ট্যান ইনভার্স, বুঝতে পারছো তো? দেখো tan inverse root over 1 minus x square by x, theta equal to এখান থেকে পাচ্ছি কি sec inverse 1 by x, এখান থেকে cot inverse x by root over 1 minus x square, x by 1 minus x square, আর এখান থেকে পাচ্ছি cosec inverse 1 by root over 1 minus x square, এখানে থিটা ইকুয়াল, তাই না? তো দেখো এই পাঁচটা জিনিসই কিন্তু এখানে লেখা রয়েছে, এই যে cos inverse x equal to কি sec inverse 1 by x, তাই না? দেখো sec inverse 1 by x আমি এখানে অলরেডি করেছি, sec inverse 1 by x মিললো। আচ্ছা, এবার আছে sin inverse root over 1 minus x square, দেখো sin inverse এই যে root over 1 minus x মিললো। তারপরে আছে কি cosec inverse, এটা তো cosec ইনভার্সটা কি সাইনের অনন্য হয়, তো দেখো cosec ইনভার্সটা এখানে লাস্টে লেখা আছে, এই কোসেকের পরে কি আছে tan inverse, তো দেখো tan ইনভার্সও মিলে গেছে, tan inverse root over 1 minus x square by x, তারপর লাস্টে দেখো cot ইনভার্সটাও কিন্তু মিলে গেছে, দেখো cot ইনভার্সটা এটা tan এবং এটা cot, তাই না? তাহলে এইটি গেল। এবার আমি আসছি যে 3 নম্বর ফর্মুলাটা, এটা একটু আলাদা, কারণ ট্যানের ভ্যালু দেওয়া থেকে আমি সাইন cos বা অন্য যে পাঁচটি কোণানুপাত আছে সেটি বের করবো। তাহলে এটি আমি মুছে দিই। তাহলে লাস্ট যে ইনফরমেশনটি আছে 1 2 গুলো মুছে দিচ্ছি।
লাস্ট ইনফরমেশনটা আমি দেখো কিভাবে করি, এটা tan inverse x সমান সমান এগুলো দেখাতে হবে। আমি tan inverse x equal to theta ধরে নিচ্ছি, তাহলে tan theta equal to আমরা কি পাচ্ছি, x পাচ্ছি, হলো। তাহলে এখান থেকে আমরা কি পাই, cot theta equal to হচ্ছে 1 বাই x পাই, হলো। তাহলে এখান থেকে আমি tan square theta equal to কি পাচ্ছি, x square. তো 1 plus tan square theta equal to 1 plus x square, তো এটা 1 প্লাস tan square মানে sec square theta, sec square theta পাচ্ছি 1 প্লাস x square. So এখান থেকে sec theta পাচ্ছি 1 প্লাস x স্কোয়ারের স্কোয়ার রুট। তাহলে যেই না sec theta পেয়ে গেলাম, আমি এখান থেকে কি পাবো, cos theta পেয়ে যাব। cos theta equal to পাচ্ছি বলো 1 by root over 1 plus x square, এটা হচ্ছে cos theta. আচ্ছা, এবার আর কি কি দরকার দেখো, এখানে cot theta পেয়ে গেছি, sec theta পেয়ে গেছি, cos theta পেয়ে গেছি। এবার হচ্ছে আমার কি সাইনে যেতে হবে, তাই না? এবার দেখো, এবার সাইনে যেতে গেলে এখানে cos পেয়ে গেছি, তাহলে sin theta equal to root over 1 minus এটা স্কোয়ার করলে 1 by 1 plus x square. তো এটাকে ক্যালকুলেশন করলে কি হবে, 1 প্লাস এক্স স্কোয়ার থেকে 1 বাদ, তাহলে x by root over x 1 plus x square. এই এবার তাহলে এখান থেকে আমরা কোসেক থিটা পেয়ে যাব, কোসেক থিটা পেয়ে যাচ্ছি, তো root over 1 plus x square by x। তো দেখো এবার যদি আমরা সবগুলো উল্টে দিই, যে এই থিটার ভ্যালুগুলো বের করি, তাহলে থিটা ইকুয়াল টু দেখো cot inverse 1 by x already পেয়ে গেছি, এই যে cot theta equal to, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি, তো এখান থেকে আমরা কি পাচ্ছি দেখো যে cot inverse 1 by x, এটা হচ্ছে থিটা। আবার এখান থেকে থিটা পাচ্ছি কি, থিটা ইকুয়াল টু পাচ্ছি কি sec inverse 1 plus x square, দেখো এটা ইনভার্স। এখান থেকে পাচ্ছি কি theta equal to Sine inverse x by root over 1 plus x square। আচ্ছা, এখান থেকে আমরা থিটা ইকুয়াল টু পাবো cosec inverse root over 1 plus x square by x। আর এখান থেকে আমরা থিটা ইকুয়াল টু পাচ্ছি কি cos inverse 1 by root over 1 plus x square। বুঝতে পারলে? দেখো, এগুলো সবই কিন্তু থিওরেমে এই কটাই দেওয়া আছে। তো আশা করি ক্যালকুলেশনগুলো তোমাদের সহজ বোধ্য হয়েছে। এবার অঙ্কে যদি এরকম পড়ে যে একটা কিছু দিল, তোমাদের আরেকটি বের করতে হবে, তাহলে আমরা কিভাবে করব? আমরা ফর্মুলার সাহায্যে বের করতে পারি অথবা আমরা অন্যভাবেও বের করতে পারি। তো আমরা দেখি, প্রথমে ফর্মুলা দিয়েই বের করি। আমি একটা অঙ্ক রাখছি এখানে, দুটো ভাবেই করা যায়। ধরো তোমাকে বললো কি sine inverse 3/5 equal to tan inverse x equal to sec inverse y, তাহলে x equal to কত, y equal to কত, এটা হচ্ছে কোশ্চেন। তো আমি প্রথমে আসি ফর্মুলা দিয়ে। দেখো, সাইন ইনভার্স x মানে প্রথমে cos inverse বের করি। তাহলে cos inverse কি হয়? Root over 1 minus 9 by 25। তাহলে cos inverse কি হয়? 25 থেকে 9 বাদ দিলে 16, 4 5, 4 বাই 5। তাহলে এখান থেকে আমরা কি পাই? sec inverse পেয়ে যাই। sec inverse কি পাবো? 5/4 পাবো, তাই না? এবারে তাহলে দেখো একটা হয়ে গেল, তাহলে y এর ভ্যালু কত হলো? 5 বাই, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি যে এটা y equal to 5/4 পেয়ে গেলাম। এবার আমি tan inverse চেয়েছি। tan inverse মানে কত? তাহলে sin inverse এটা, cos inverse এটা, tan inverse হচ্ছে এই 3/4 হবে। তাহলে এখান থেকে x equal to কি হয়ে গেল? 3/4, তাই না? তো আমরা এটি তো ফর্মুলা ইউজ করলাম। এবার আমি যদি এই ফর্মুলাটা এতগুলো না মনে রাখতে পারি, তাহলে আমরা জাস্ট একটা অ্যাপ্রক্স ভ্যালু নিয়ে ক্যালকুলেশন করে দেবো। এটা মুছে দিলাম। আমি এখান থেকে কি করব দেখো, এটি তোমাদের সবচেয়ে সহজ লাগতে পারে। তো Sine inverse 3/5 is equal to আমরা থিটা ধরলাম, তাহলে থিটার নির্দিষ্ট মানে কোনো কোনো ক্ষেত্রে থিটার একটি নির্দিষ্ট মানে sine theta equal to 3/5 হবে। এর জন্য আমরা 3 কে ধরবো না, আমরা মাধ্যমিকে এটা কি কি ধরতাম না, এটা যদি থিটা হয় তাহলে আমরা মাধ্যমিকে কি ধরতাম না, উপরটাকে লম্বটাকে 3k আর এটা 5k, তাহলে এটা আমি 3 ধরবো, এটা 5 ধরবো, তাহলে এটা হবে root over 5 square minus 3 square সমান সমান 4। তাহলে দেখো এখান থেকে আমরা কি পাবো, ট্যান থিটার ভ্যালু বের করবো। ট্যান থিটা ইকুয়াল টু কত আসছে দেখো, লম্ব বাই ভূমি, সো থিটা ইকুয়াল টু হচ্ছে কি tan inverse 3/4, তাই না? আবার এখান থেকে আমরা তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি যে ট্যান ইনভার্স এক্স, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি কি x equal to 3/4, তাই না? একটা পেয়ে গেলাম। এবার আরেকটি দেখো সেক ইনভার্স, তাহলে সেক থিটা তোমরা তো জানো সেক থিটা মানে কি অতিভুজ বাই ভূমি, তাহলে 5/4, তাহলে থিটা ইকুয়াল টু কি হয়ে গেল সেক ইনভার্স 5/4। দেখো সেক ইনভার্স ওয়াই দেওয়া আছে, তাই না? তাহলে এখান থেকে ওয়াই এর ভ্যালু কি হবে 5/4। বুঝতে পারলে? তাহলে তোমরা কিন্তু এভাবে অঙ্ক করতে পারো যে যে কোনো একটা ইনভার্স থেকে আমরা যে কোনো একটা অন্য আরেকটি ইনভার্সে কনভার্ট করতে পারি, যেভাবে আমরা মাধ্যমিকে সাইন থেকে অন্য পাঁচটা যে কোনো অনুপাত আছে সেই জায়গাগুলোতে আমরা কনভার্ট করতে পারতাম। দেখো এটি কিন্তু আজকে যে ক্লাসটি নিলাম এটি তোমাদের খুব একটা কঠিন বলে মনে হবে না। তো তোমরা ভিডিওগুলি দেখে আমাকে কমেন্ট করো যে কোথায় কোথায় বুঝতে সমস্যা হচ্ছে বা তোমাদের আগামীতে আরো কোন কোন ভিডিও চাই। আমি তো sn dey থেকে ফলো করছি, তোমরা যদি অন্য কোনো প্রবলেম আমাকে দাও, আমার যে গ্রুপটি আছে গ্রুপে আমাদের প্রবলেম সেন্ড করতে পারো, আমি নিশ্চয়ই তোমাদের জন্য চেষ্টা করবো। আর বন্ধুদের সাথে শেয়ার করো চ্যানেলের লিঙ্কটি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো তোমাদের এই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আসছে। আর আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে আগে তোমাদের কিছু সাজেশন দেবো, এমসিকিউ শর্ট ট্রিক্স দেবো, সেগুলো ফলো করলে আরো কুইক কিভাবে অঙ্ক হয় সেটি তোমরা দেখতে পারবে। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। চ্যানেলটিকে ভালোবেসে চ্যানেলটির সাথে থাকো। টাটা।